প্রায় এক মাস, হ্যাঁ এক মাস তো হবেই, এক মাস বাদে আমার মা আসবে। এটা আমার খুব প্রিয় জায়গা, আমার খুব ছোট্ট একটা ব্যালকনি, খুব সুন্দর একটা ছোট্ট ব্যালকনি। কালকে রাত্রিবেলা রুটি ছিল, আর সকালবেলা ভাবছি একটা অমলেট করে নেবো, রুটি দিয়ে অমলেটটা খেয়ে নেবো। চা যত ফোটাবো তত টেস্ট বেশি হয়। প্রায় 9:30 বাজে, আমার কাজের দিদি মানে সবাই ঢুকলো। তো এই হচ্ছে আমার একটা নয়নতারা গাছ, আর এর গোড়ায় দেখো একটা গাঁদা গাছ লাগিয়েছিলাম, সে বোঝা যাচ্ছে না, একেবারে শুকিয়ে গেছে, তো একটু জল দেই। নমস্কার, আমি palash ঘোষ, আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো বাজে এখন সকাল 9টা। তো চান টান পুরো একদম কমপ্লিট। কাজের দিদি কখন আসবে সেই দিকে হা করে চেয়ে রয়েছি, তো আসছেও না। তো ভাবছি যে একটা ব্লগ ততক্ষণ করে নিই, তারপরে কাজের দিদি আসুক, কাজ করবে, তারপরে তো বেরোবো। আর তার মধ্যে ব্যাপার হচ্ছে সকালবেলা টিফিন করতে হবে। তো গতকাল রাত্রিবেলা একটা ব্লগ দিয়েছিলাম, যারা দেখেছো নিশ্চয়ই জানো যে রুটি কিনে এনেছিলাম গতকাল, 7টা রুটি, 4টে কালকে রাত্রিবেলা খেয়েছি আর 3টে সকালবেলা খাবো। আর কি দিয়ে খাবো ভাবছি যে ডিমের অমলেট করে নেবো। ডিমের অমলেট রুটি কিন্তু ভালোই লাগে। আর ওদিকে চা ফুটছে। তো একটা ব্যাপার হয়েছে জানো তো, মানে সেটা বলার জন্যই ব্লগটা কি করলাম। তো 4টে গাঁদা গাছ কিনেছিলাম, মানে গাঁদা চারা বিক্রি হচ্ছিলো, দোকানের সামনে দিয়ে যাচ্ছিলো, কিনেছি। ভাবলাম যে শীতকাল আসছে, গাঁদা ফুল গাছ লাগাবো, মানে একটা ফুল টুল হবে, পুজো আচ্চা করতে সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে। তো 4টে গাছের মধ্যে দুটো গাছ অলরেডি মরে গেছে, শুকিয়ে গেছে। আর গত পরশু দিন সন্ধেবেলার থেকে বাদবাকি গাছ দুটোয় মানে জলই দেওয়া হয়নি। মানে এরকম একটা ব্যাপার, মানে অভ্যেস না থাকলে যেটা হয়। আর তার সাথে না দুটো নয়নতারা গাছ রয়েছে আর দুটো তুলসী গাছ রয়েছে। তো বেশ কিছুদিন হচ্ছে আমার নয়নতারা গাছে না ফুলই ফুটছে না, মানে কী যে করা যায়, আসলে মাটিটা ভালো না, নতুন টব কিনতে হবে, ভালো করে মাটি গোছাতে হবে, তারপরে হয়তো কিছু একটা হবে, তো জানি না। আর সকালবেলা মানেই একটা ব্যস্ততা, আর এই ব্যস্ততার মধ্যে আমি কোনোদিন সময়ও পাই না সকালবেলা একটা ব্লগ করবো, তোমাদের সাথে একটু গল্প করবো, আড্ডা মারবো। আর কাজে দিদি আজকে যা ভোগান ভোগাচ্ছে না, মানে কি বলবো, অন্যদিন চলে আসে 8টার সময়, আর আজকে 9টা বেজে গেল, মানে তার কোনো পাত্তা নেই, কখন আসবে, কখন কাজ করবো, বাড়িতে একলা থাকলে আর তো কেউ দেখার নেই। আর আমি পুরো তালা চাবি দিয়ে তারপরে বেরিয়ে যাই, তো আমি চলে গেলে কাজও হবে না, তো মুশকিলের ব্যাপার। তো যাকে যাক, গাছগুলোতে একটু জল দিতে হবে, আর গাছগুলো একটু দেখাই তোমাদের আগে। তো এই হচ্ছে আমার একটা নয়নতারা গাছ, আর এর গোড়ায় দেখো একটা গাঁদা গাছ লাগিয়েছিলাম, সে বোঝা যাচ্ছে না, একেবারে শুকিয়ে গেছে, তো একটু জল দেই। আর এদিকে আরেকটা গাছ রয়েছে, এটাও নয়নতারা গাছ, আর এর গোড়া দিয়ে না একটা গাছ বেরোচ্ছে, এরকম পাতা, কী গাছ আমি জানি না, তো এটাতে একটু জল দেই। আর এটা হচ্ছে গাঁদা গাছ, এরকমভাবে সব শুকিয়ে গেছে। এখানে দুটো গাছ রয়েছে, কী হবে তা কি জানি। আর একটা গাঁদা গাছ হেলে পড়েছে, তো এটাও একটু জল দিই। চা দেখো এই ফুটছে, চা যত ফোটাবো তত টেস্ট বেশি হয়, সেই জন্য বেশি করে ফোটাচ্ছি। তো ডিসিশনটা একটু চেঞ্জ করলাম, তো ভাবছি যে অমলেট করবো না, একটু ডিমের পোচ করি। অমলেট করতে গেলে পেঁয়াজ কাটো, লঙ্কা কাটো, নানান রকম ঝামেলা, ওসব ঝামেলার মধ্যে গিয়ে লাভ নেই। আর চাটা বেশ ঘন করে আর কি ফোটাচ্ছি। তো ডিমের পোচ দিয়ে রুটি আর তার সাথে চা তো আছেই, তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে, ঝামেলা করে লাভ নেই। তো ডিমটা উল্টে দিলাম, আর উল্টোতে গিয়ে দেখো কি অবস্থা হয়েছে। যাকে যাক, মানে খাওয়ার জিনিস খেতে পারলেই হলো, বেশি কিছু করে লাভ নেই। থালায় তুলতে হবে। কি অবস্থা, চা এতক্ষণ ধরে ফুটিয়েছি যে উপরে না কিরম একটা সর মতো পড়ে গেছে। একটু না ফোটালে না চা খেয়ে মজা নেই। তো যাকে যাক, গরম হয়ে গেছে, একটু ঢেলে নিই। তো এই সকালের টিফিন নিয়ে বসে গেলাম, খাবো কিছুটা রুটি, আগে ডিম দিয়ে খাই। আর পোস্টটা করতে গিয়ে যা অবস্থা হলো না, মানে এরকম অবস্থা এর আগে কোনোদিনও হয়নি। মানে ব্লগ করতে গিয়ে এমন হলো না কি হলো বুঝতে পারলাম না। তো যাকে যা খেয়ে দেখে কেমন লাগে। ভালোই হয়েছে, খারাপ না। আর নুনটাও একটু কম হয়ে গেছে। যাকে যাক, বেশি নুন খাওয়া তো ভালো না, মানে স্বাস্থ্যের জন্য খুবই খারাপ বেশি নুন খাওয়া। আদারওয়াইজ পারফেক্ট, দারুণ লাগছে। আর সত্যি কথা বলতে খিদেও পেয়েছিল। আজকে কখন যে বাড়ির কাজ করাবো আর কখন যে আমি দোকানে যাবো নিজেও জানি না। বড্ড শুকনো শুকনো লাগছে। একটু চা খাই, খেতে খেতে না কথা বলা যাচ্ছে না, খেয়ে নিই তারপরে আবার কথা বলছি। প্রায় 9:30 বাজে। আমার কাজের দিদি মানে সবাই ঢুকলো, তো মায়ের ঘরটা একটু খুলে দিতে হবে, ঝাড়পোছ করবে। মা আবার আজকে রাত্রিবেলা কিংবা কালকে সকালেই হয়তো চলে আসবে। তো মায়ের ঘরের তালাটা খুলে দেই। দেখো 9:35 বাজে, কখন কি হবে নিজেও জানি না। তো যাকে যাক, এই হচ্ছে আমার মায়ের ঘর, মানে বন্ধই থাকে মা না থাকলে। আর আমার বাবাইয়ের ছবি একটা বড় করে মায়ের ঘরে রেখে দিয়েছি। আর একটা জায়গা তোমাদেরকে দেখাই, এটা আমার খুব প্রিয় জায়গা, আমার খুব ছোট্ট একটা ব্যালকনি, খুব সুন্দর একটা ছোট্ট ব্যালকনি, এখানে দাঁড়াতে বেশ ভালো লাগে। আর এই যে গ্রিলটা দেখছেন এরকম গোল করা, এখানে আগে একটা নারকেল গাছ ছিল। তো বাড়ির ক্ষতি হচ্ছে বলে নারকেল গাছটা দান করে দিয়েছি একজনকে, মানে সে কেটে নিয়েছে। তো এখন এই অবস্থায় রয়েছে। আর এ দেখো, এটা হচ্ছে আমার পাড়া, একটু ফাঁকা ফাঁকা মতো, একেবারে ঘিঞ্জি নয়। আর ওই দিকটা দেখাই, এখানে একজন নতুন বাড়ি করেছে, এই যে খুব সুন্দর একটা বাড়ি করেছে। আর এটা হচ্ছে আমার বেরোনোর গেট। তো যাকে যাক, কাজে দিদি কাজ করছে আর আমি শুয়ে রয়েছি। আর অন্যান্য দিন দিদি লেট করে আসলে কি হয়, একটু তাড়াতাড়ি করে দিতে বলি, কোনো রকমই এটা করো না ওটা করো না, এটা করে দাও আজকে থাক তাহলে, এরকম বলে দিই। কিন্তু আজকে তার উপায় নেই, কারণ প্রায় এক মাস, হ্যাঁ এক মাস তো হবেই, এক মাস বাদে আমার মা আসবে। আজকে রাত্রিবেলা আসতে পারে, মানে আমি যদি দুপুরবেলা মাকে নিয়ে আসতে পারি, মা বারাসাতের বাড়িতে রয়েছে, তো তাহলে আজকে রাত্রিবেলা মা আসবে, অথবা আজকে রাত্রিবেলা যদি যাই তাহলে কালকে সকালবেলা মা আসবে। তো এই হলো ব্যাপার। আর মা আসা মানে ঘরদোর একদম চকাচক তকাতক করে রাখতে হবে, নইলে গালাগালি ফ্রি। মানে তাও মানে একবার না, মানে এরকম চলতে থাকবে গালাগালিটা প্রায় সপ্তাহখানিক, যতদিন না মা একদম পুরো গুছিয়ে ওঠে বাড়িটা। তো যাকে যাক, মার মতো গোছানো তো আমার পক্ষে সম্ভব না, তো যতটা সম্ভব গোছানোর সেই চেষ্টাটাই করি। তো আজকে আমার একটু বেরোতে লেট হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, একদম সুন্দর করে দিদিকে দিয়ে সমস্ত কিছু করিয়ে টরিয়ে তারপরে আজকে বেরোবো দোকানে। তো ব্লগটা খুব বেশি সময় লম্বা করছি না, কারণ এই ঘরটা এবার ঝাড় দিতে আর মুছতে আসবে, আর দিদির সাথে একটুখানি থাকতে হবে। তো ব্লগটা এখানেই শেষ করি আজকে। কথা তো হয়েই যাচ্ছে, ব্লগ তো চলছেই, ব্লগ যখন শুরু করে দিয়েছি আর তোমরা যখন একটু সাপোর্ট করে যাচ্ছ আমাকে, তাহলে ব্লগও চলবে, আমাদের আড্ডাও চলবে, আমাদের বন্ধুত্বও জমবে। শুধু তোমরা আমাকে একটু সাপোর্ট করে যেও, একটু ভালোবাসা দিও। আর যারা প্রথম আমাকে দেখছো আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে, তাদেরকে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। ছোট চ্যানেল, ছোট ব্লগার, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমিও একটু বড় ব্লগার হতে পারি। তো ইচ্ছা আছে, আমার ইচ্ছা থাকলেও তো হবে না, মানে তোমাদের ভালোবাসা দরকার, তোমাদের ভালোবাসাই মানে আমাকে সেই জায়গাটা দিতে পারবে। তো যাকে যাক, আর বেশিক্ষণ কথা বাড়াবো না। সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। টাটা।